অনেক বেশি মজা লাগে guys।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমাকে দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিন্তু চলে এসেছি হচ্ছে আমাদের বাসার ছাদে। আর আজকে আমার এই ব্লগটি কিন্তু ছাদ থেকে শুরু করেছি। আর আমাদের বাসার ছাদে কিন্তু দেখেন ছোট ছোট একটা ছাদ বাগান করা আছে কিন্তু। আর কি সুন্দর এখানে দেখেন এই যে মালটা ধরেছে কিন্তু গাছে, অনেকগুলো মালটা ধরছে, দেখেন কত সুন্দর। তো বিকেলবেলা কিন্তু আজকে ব্লগটা শুরু করলাম। আর বিকেলে কিন্তু ছাদের আসলে পরিবেশটা এতটাই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে আজকে বিকেলটা ছাদেই শেয়ার করি। তো এই ছাদ বাগানটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ছাদ বাগানটা কিন্তু খুবই সুন্দর, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আমি এবার আপনাদেরকে ছাদ বাগানটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো এই ছাদ বাগানে কিন্তু এই যে একটা বেগুন গাছ, আর গাছটা কিন্তু বেশ বড়। আর এদিকে কিন্তু আস্থাবড়ি আজকে ভীষণ খুশি, যেহেতু ছাদে নিয়ে এসেছে অনেক দিন পরে। আর ছাদটা যেহেতু আটতলা বাড়ির একটা ছাদ, তো ভীষণ ভীষণ কিন্তু বাতাস হয় আর অনেক ঠান্ডা ঠান্ডা পরিবেশ, অনেক খোলামেলা। আর ও আমাকে বলছে যে এই গাছটাকে কী গাছ বলা হয়, তো এটা কিন্তু একটা সবেদা ফল গাছ। তো এই সবেদা ফল গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে। আর এই গাছটার যে সবেদাগুলো হয় এগুলো কিন্তু খুবই মিষ্টি হয় খেতে। দেখেন কত রকমের ফুল এসেছে এখানে, একদম অনেকগুলো ফুলে কিন্তু এখানে ভরে গিয়েছে। আর আরেকটা টবে কিন্তু এরকম করে ঘাস ফুল হয়ে সুন্দর কিন্তু বেগুনি কালারের ছোট ছোট ফুল ফুটেছে, যেটা দেখতে কিন্তু সত্যিই সুন্দর। তো এই ছাদ বাগানটা কিন্তু আসলে টুকটাক করে অল্প কিছু গাছ এখানে হচ্ছে করা হয়েছে। আর এই যে দেখেন কলমি শাকগুলা, তো এই কলমি শাকগুলা কিন্তু ছাদ বাগানে আসলে বানালে খুবই ভালো হয়। আর এটা কিন্তু হচ্ছে অ্যালোভেরা গাছ ছিল একটা, কারণ হচ্ছে কলমি শাকটা হচ্ছে যদি একটু বড় হয়ে যায়, এটা তুলে নিয়ে গেলে আবার কিন্তু সপ্তাহখানেক পরে আবার কলমি শাক ঠিক আগের মতো হয়ে যায়। আর দেখেন কলমি শাকগুলো কিন্তু কত সুন্দর এখানে হয়েছে টবটায়। তো কলমি শাক এভাবে কিন্তু ছাদ বাগানে করে খাওয়া যায়। আর এটা কিন্তু আসলে অনেক সুবিধা, যেহেতু হচ্ছে শাকটা তুলে নিলেও আবার কিন্তু শাকটা এক সপ্তাহ পর আবার কিন্তু আগের মতো হয়ে যায়। আর এখানে এই যে একটা বেগুন গাছ, গাছটার অবস্থা বেশি একটা ভালো না। তো এই যেও কিন্তু কলমি শাক, তো এই কলমি শাকগুলাই দেখছি সবথেকে কিন্তু সুন্দরভাবে এখানে হয়ে আছে। আর এই কলমি শাকটা এই জন্যই কিন্তু লাগানো হয়, যেহেতু হচ্ছে এটা তুললে আবারও রিপিট করে কিন্তু এক সপ্তাহ পরে আবার নেওয়া যায়, তো এই জন্য। আর এখানে কিন্তু এই যে একটা আম গাছ, আর এই আম গাছটা কিন্তু অনেক বড় বড় আম হয়েছিল। তো আম হওয়ার পরে গাছটা কিন্তু এখন এমন হয়ে গিয়েছে। আর এটা কিন্তু হচ্ছে, আমি প্রথমে ভুল বলেছিলাম, এটা মালটা গাছ না, এটা কিন্তু একটা কমলা লেবু গাছ। আর এই কমলা লেবু কিন্তু অনেক বড় বড় হয়, আর যখন হচ্ছে পাকে তখন কিন্তু হলুদ রঙের হয়ে যায়, বড় বড় ঠিক হলুদ রঙের যে কমলা লেবুগুলো তেমন হয়ে যায়। আর কিন্তু অনেক বড় সাইজের কমলা লেবু আর অনেক মিষ্টি খেতে। তো বাংলাদেশে কিন্তু আসলে আমাদের ছাদ বাগানে এখন কমলা লেবু চাষ করেও খাওয়া যায়, এটা আসলেই কিন্তু বাস্তব, এটা দেখেই বোঝা যায়। আর কমলা লেবুগুলো কিন্তু খুবই মিষ্টি লাগে খেতে। তো এখানে কিন্তু আজকে আস্থা হচ্ছে খুবই খুশি ছাদে এসে, সো চারিদিকে হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এটাও দেখেন এই যে একটা আম গাছ, এটা একটা লেবু গাছ। তো এটা হচ্ছে এই ছাদের ছাদ বাগানটা। তো ছাদ বাগানে কিন্তু খুব প্রয়োজনীয় কিছু গাছ আছে, যেমন লেবু পাতা। আমাদের কিন্তু ভিন্ন ভিন্ন আইটেম রান্নায় বা যদি কোনো হচ্ছে আমরা টক জাতীয় ভর্তা করে খাই, সেটাও কিন্তু লেবু পাতা দিলে খেতে মজা লাগে। তো এটা একটা কিন্তু মেহেদি গাছ, আর মেহেদি গাছের প্রয়োজনীয়তা কিন্তু আমরা সবাই জানি, কারণ মেহেদি পাতা আমাদের মাথার চুলের জন্য খুবই উপকারী। আর এই যে দেখেন বড় একটা বেগুন গাছ, আর এই বেগুন গাছটায় কিন্তু বেগুনের ফুল এসেছে, আর বেগুন এই যে অলরেডি কিন্তু চলে এসেছে। আর এটা কিন্তু তাল বেগুন, আর এই বেগুনগুলো কিন্তু অনেক বড় সাইজের বেগুনগুলো হয়, কিন্তু বেগুন গাছটা একটু পোকা এসে গিয়েছে, তো স্প্রে করতে হবে। তবে বেগুন গাছগুলো কিন্তু খুবই বড় বড় এখানের, আর সুন্দর কিন্তু বেগুনও চলে এসেছে। তো ছাদ বাগানটা কিন্তু আসলেই খুবই সুন্দর। তো এদিকে কিন্তু হচ্ছে আস্থা বুড়ি আজকে খুবই খুশি যে ছাদে এসেছে, আর ছাদে এসে কিন্তু সে নিজের মতো করে ভীষণ ভীষণ আনন্দে আছে। দেখেন সে নাচছে, ঘুরছে, তো খুবই মজায় আছে, কারণ তার ছাদে আসতে ভীষণ ভালো লাগে।
গাইস, বিকেলবেলা ছাদে আসলে অনেক বেশি মজা লাগে গাইস।
অনেক সিঁড়ি, অনেক উঁচু, আর যেও না, আর যেও না, আসো নিচে নেমে আসো।
খেলা পেলেন না মামু, আমারে নিয়ে যাও।
ছাদ থেকে দূরের ওই জায়গাটা দেখতে কত সুন্দর লাগছে।
সুন্দর লাগছে তো, আমার অনেক মজা লাগছে গাইস, আর অনেক বেশি বাতাস গাইস।
তো এদিকে ও কিন্তু দুষ্টুমি করেই চলেছে, আর হচ্ছে দুষ্টুমি করতে তো বাচ্চারা আসলেই ভালোবাসে। তো এদিকে আমাদেরও কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, তো নিচে নেমে যাব। দেখেন এই যে পাতার ফাঁকে সূর্যটা কেমন যেন উঁকি মারছে, আর পশ্চিমের আকাশটা আজকে কিন্তু কেমন যেন আগুনের মতো লাগছিল দেখতে। আর এদিকে কিন্তু আকাশে চাঁদও উঠে গিয়েছে, তার জন্য নিচে চলে এসেছি। আর ওর জন্য এই যে একটু ভেজিটেবলস নুডলস করেছিলাম, সেটা কিন্তু এই যে খেতে দিয়ে দিলাম, কারণ সন্ধ্যার পরে একটু খিদে খিদে লাগে, তার জন্য। এখন কিন্তু ও নুডলসটা খাবে। তো এই যে দেখেন ও কিন্তু হচ্ছে এখন আমাদের বেলকনি বারান্দায় বসে আছে, আর এখানে বসে বসে এখন নুডলসটা খাবার। তখন কিন্তু আমাদের কারেন্ট চলে গিয়েছিল, তো আমি ফ্ল্যাশ লাইট দিয়ে হচ্ছে ভিডিওটা করেছিলাম। তো এখন হচ্ছে কিন্তু রাতের বেলা আমার আবার হচ্ছে একটা অন্যরকম মাঝে মাঝে অসুখ ফিল হয়, হঠাৎ করে জানি না কি হয়, যে আমার একটা অন্যরকম অসুখ আছে, জানি না এটা সবার হয় কি না। তো এই বিশাল অসুখটা সবার কি আছে কি না জানি না, নাকি আমার ভিতরেই মাঝে মাঝে মনে হয় যে নিজের রান্না একেবারেই খেতে ভালো লাগছে না, আর যে খাবারগুলো আনি সেটা কিন্তু দেখলে সবাই অবাক হয়ে যাবে। আর আমার এই খাবারগুলো হঠাৎ করে অন্যের রান্না করা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো মাঝে মাঝেই কিন্তু আমি এরকম কিছু খাবার দেখা যাচ্ছে যে আমার এক মাস পর আমার নিজের রান্না খেতে মন চাচ্ছে না, ভালো লাগছে না, তখন খুবই হালকা কিছু খাবার বা বাসায় অনেক মাছ মাংস খেয়ে ফেলেছি, তখন আর খেতে ভালো লাগছে না, তখন আমি আমার হচ্ছে খুব পছন্দ মতো খুবই একদম হালকা বাঙালি কিছু খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে, যেটা কিন্তু আমি হচ্ছে এই food পান্ডায় অর্ডার দিয়ে নিয়ে আসি। এই যে দেখেন এটা কিন্তু ঢ্যাঁড়স ভাজি। তো এই যে যখন হচ্ছে এই অসুখটা আমার ধরে যে আমার রান্না করতে ইচ্ছা করছে না বা নিজের রান্না খেতে ভালো লাগছে না, আবার এরকম একটু ভর্তা ভাজি প্যাকেজ এটা খেতে আমার ইচ্ছা করছে, তো আমি এটা নিয়ে আসি। তো এভাবে কিন্তু আমি নিয়ে আসি। আর এটাই কিন্তু হচ্ছে আমার একটা অসুখ, জানি না এটা আমার কি অসুখ, জানি না, হঠাৎ করে আমার মনে যখন চায় যে না না আজকে আমি হচ্ছে নিজের রান্না খাবো না, তখনই আমি হচ্ছে এরকম করে এই কাজটা করি। আপনারা এটা করেন কিনা আমি জানি না। তো ভিডিওটি কিন্তু আমার প্রায় শেষের দিকে চলে এসেছে। তো আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটু উৎসাহ কিন্তু আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সহায়তা করে। তো এখানে কিন্তু দেখেন এই যে ডিম ভুনাটার কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো এটা কিন্তু আসলে হোমমেড food ছিল, তাই রান্নাটা কিন্তু খেতেও খুবই মজা ছিল।
আর অর্ডার দেওয়ার কিন্তু আমি হচ্ছে প্রায় আটটার দিকে অর্ডার দিয়েছিলাম, আর সাড়ে নয়টার দিকে কিন্তু এটা আমি হাতে পেয়ে গিয়েছিলাম। খুবই তাড়াতাড়ি আর কি খাবারটা চলে এসেছে। তো এখানে ছিল বেগুন ভর্তা, লইটা শুটকি ভর্তা, চিংড়ি ভর্তা, লাল শাক ভাজি, করলা ভাজি আর হচ্ছে ঢেঁড়স ভাজি, ডিম ভুনা। এই খুব সাধারণ খাবারগুলো আমার খুবই পছন্দের। তো আজকের আমার এই ভিডিওটি বড় করব না, আজকের ভিডিওটি এখানে শেষ করে দেব। ফিরে আসবো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching.